এমনি এমনি ভোট দেওয়ার পর এমনি ভোট দেওয়ার পর কি বলবেন?
জানি না এরা কি হয় ওদের মাঝে মাঝে চেঞ্জ হয়।
ভোট দেওয়ার পর কি বলবেন?
ভোট দেওয়ার পর এইটুকু বলবো, বিজেপি বিপুল ভোটে জয়ী হবে।
दादा आप सीधा हो जाओ, सीधा हो जाओ, सीधा हो जाओ, सीधा हो जाओ।
আচ্ছা, যে বহু জায়গায় শোনা যাচ্ছে যে
हाँ हाँ हाँ, सीधा हो जाओ, सीधा हो जाओ दादा, सीधा हो जाओ, सीधा हो जाओ।
এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি? এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি আপনার?
কয়েকটি জায়গা থেকে অভিযোগ আসছে বিভিন্ন রকমের, যেমন ইভিএম খারাপ। গঙ্গারামপুরে গতকাল রাতে আমাদের এজেন্টের বাড়িতে হামলা হয়েছে, তারপর সেই এজেন্ট আজকে বসেছে। গতকাল রাত্রিবেলা আমরা ভিডিও প্রকাশ করেছি, তৃণমূল নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব তপনের একটি এলাকায় টাকা বিলি করছিল।
दादा आप सीधा हो जाओ, दादा आप सीधा हो जाओ, बस बस बस, हो गया।
এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা আছে। ইটাহারে হিন্দু ভোটারদেরকে, যেহেতু হিন্দুরা সেখানে মাইনরিটি, ইটাহারে হিন্দু ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে সেখানকার বিধায়ক মুশারফের নেতৃত্বে। বলা হচ্ছে যে তোমাদের হিন্দু বুথ থেকে যদি লিড না পায় তাহলে পরে আগামী দিনে হিন্দুদেরকে থাকতে দেওয়া হবে না ইটাহারে। এই ধরনের ধমকি চমকি দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি। ইলেকশন
তৃণমূলের তরফ থেকে আরেকটা অভিযোগ করা হয়েছে, বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনীর
তপন সুমন্তরা, তপনেও সেখানেও অশান্তি হচ্ছে। তপন
আপনাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বলছে রাতে দেখে নেওয়া হবে, মার্ডার করে দেওয়া এবং খুন করার অভিযোগ, রেপ করার অভিযোগ।
না না, তৃণমূল খুন করা, রেপ করা তো অভিযোগ করবে, মানে ইয়ে ভয় দেখাবে, এটা তো স্বাভাবিক।
ए ना सीएम बूम नीचे। भैया भैया आप सीधा हो जाओ, भैया सीधा हो जाओ।
তৃণমূল তো রেপ করার এক্সপার্ট। সন্দেশখালিতে তো আমরা দেখেছি রেপ স্পেশালিস্ট আর কি, যেমন ডাক্তারদের লেখা থাকে না চেস্ট স্পেশালিস্ট, অমুক কেউ হয়তো পেন স্পেশালিস্ট, কেউ হয়তো হার্ট স্পেশালিস্ট, তৃণমূল হচ্ছে রেপ স্পেশালিস্ট।
তৃণমূল অভিযোগ করছে যে কেন্দ্রীয় বাহিনী অনেক বুথে হচ্ছে সাধারণ ভোটারদেরকে ভোট দিতে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী কীভাবে ভোট করাতে হয় জানে, কারণ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কোথাও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসে না। এখানেও যে অভিযোগটা আসছে সেটা রাজনৈতিক অভিসন্ধি মাত্র আর কিছু না।
सर जी सर जी सर जी सर जी सीधा हो जाओ सर जी।